আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজকের ভ্লগটা শুরু করছি আমার বারান্দায় ফোটা দারুণ সুন্দর মিষ্টি সুঘ্রাণের এই নাইট কুইনের সুন্দর ভিউ দিয়ে। যারা বেশ অনেক আগে থেকে আমার ভ্লগগুলো দেখে থাকেন তারা নিশ্চয়ই জানেন যে গত 4 থেকে 5 বছর আগে আমি আমার বারান্দায় লাগিয়েছিলাম এই night queen. বছরে খুব কম একটা নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু এই নাইট কুইনের দেখা পাওয়া যায়। আর এই ফুটেজটা যে খুব রিসেন্টলি তাও কিন্তু নয়, 2-1 মাস আগের একটা ফুটেজ হবে যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তবে আজ এর সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর night queen কিন্তু রাত 12টায় ফোটে। সবসময় দেখা যায় যে আমরা হয়তো সেই টাইমে অন্য কাজে ব্যস্ত থাকি কিংবা ঘুমিয়ে যাই কিংবা একদম ভুলেই যাই, কিন্তু এবার আমরা একদম ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আর ঠিক রাত 8টা থেকেই কেন জানি এটা ফোটা শুরু হয়েছিল। দেখতে এত সুন্দর লাগে, তবে পরদিন যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন কিন্তু night queen দেখা যায় যে আর এরকম ফোটা অবস্থায় থাকে না, একদম চুপসে যায়। তো বারবারই খুব আফসোস হয় যে এত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই নাইট কুইনের দেখা আমরা পাই, তবে সেটা কত কম সময়ের জন্য। কিন্তু এর কদর কিন্তু আমাদের কাছে অনেক বেশি। বারান্দায় তো অনেক ধরনের গাছ আছে, তবে যেন এই নাইট কুইনের জন্য যে অপেক্ষা, সেটার অপেক্ষার ব্যাপারটাই যেন অন্যরকম। আপনাদের বাগানে কোন ধরনের ফুল গাছ আছে বা night queen আছে কি না সেটা কিন্তু জানাতে পারেন আমাকে কমেন্ট সেকশনে। আর night queen নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। তবে আজকে আমার যে অন্যান্য ভ্লগে কাজকর্মগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সংসারে আসলে যতই কাজকর্ম আমার থাকুক না কেন, আমার খুবই পছন্দের একটা কাজ মেহেদি দেয়া। খুবই চটপট 7 মিনিটের মধ্যে একদম স্ট্যান্ডিং পজিশনেই আমি মেহেদিটা দিয়েছিলাম। হাত খালি থাকতে বা দেখতে কেন জানি আমার একদমই ভালো লাগে না। মোটামুটি সবাই কিন্তু আমার মেহেদি দেওয়ার অনেক ভক্ত আছেন আমি জানি। আর নিশ্চয়ই জিজ্ঞাসা করবেন যে কোন মেহেদি দিয়েছি, কারণ এটার কালারটা এসেছিল ভীষণ সুন্দর। পরবর্তী সময়ে আমি সেটা শেয়ার করে দিচ্ছি। আর এরপর সকালবেলা সেই ছুটে চলা। তবে আজকে মেট্রোতে যখন যাচ্ছিলাম একটা খারাপ লাগা কাজ করছিল, কারণ আমরা নিশ্চয়ই জানি খুব রিসেন্ট একটা সময় বিশাল একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, যেটা আসলে আমাদের কাম্য নয়। হয়তো আমরা এই মেট্রো সার্ভিসটা উপভোগ করব, কিন্তু সেই পরিবার যারা আসলে প্রিয়জনদের হারিয়েছে তাদের প্রতি আসলে সমবেদনা জানানোর ভাষা আমার নেই। তবে এমন মৃত্যু যাতে আরও কারো না হয় সেই কামনাই আমরা করি। আর অফিসে এসে খুব দারুণ স্বাদের চমৎকার একটা চা উপভোগ করেছি।
আর চা খেতে খেতে অফিসের কাজকর্মগুলো তো চলছেই। আর ইতোমধ্যে কিন্তু আমার খুবই পছন্দের পোলাও রোস্ট দিয়ে আমরা লাঞ্চ কমপ্লিট করেছি, যেটা আমাদের অফিস থেকে প্রোভাইড করা হয়। লাঞ্চের পরপরই একটা ভাত ঘুম কিন্তু পেয়ে বসে সবারই কম বেশি। সেটা তাড়ানোর জন্য হাতের কিছু কাজকর্ম ছেড়ে চলে গিয়েছিলাম। প্রিয় পছন্দের কলিগ বলি, ছোট বোন বলি, যাকেই বলি না কেন, জান্নাতকে সাথে নিয়ে চলে গিয়েছিলাম ক্লাউড কফিতে। এদের কফিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। স্মেলেই যেন মনে হয় যে অর্ধেক ঘুম চলে গিয়েছে। আর কফি কাপে চুমুক দিতে দিতে যখন প্রিয় মিউজিক অথবা কোনো পছন্দের টপিকে কথা বলা হয়, তখন তো সময়টা আরও অনেক বেশি উপভোগ্য হয়ে ওঠে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভ্লগে আছেন, আমি জানতে চাই কেমন লাগছে আমার vlog. আর আমি কিন্তু এবার একটু রেগুলার হবার চেষ্টা করছি। চেষ্টা করব আরও অনেক বেশি আপনাদের সেই পছন্দের ভ্লগগুলো দেওয়ার জন্য, পছন্দের অ্যাক্টিভিটিস সমৃদ্ধ। আর এদিকে আমার স্পেশাল vlog আজকে আমি বলবো, কারণ চলে এসেছে আমার ছোট্ট মা। আমি আজকে অফিস থেকে একটু আর্লি আসাতে ওকে নিয়ে ছাদে গিয়েছিলাম, বেশ কিছু ফটোশ্যুট করেছি। অনেকদিন ধরে মনে হচ্ছিল যে ওর কোনো ছবি তোলা হচ্ছে না, সময়টা চলে যাচ্ছে। আর সময়টাকে তো আটকে রাখা যাবে না, তবে ছবির মাধ্যমে স্মৃতিগুলোকে আসলে গোল্ডেন মেমোরি হিসেবে নিজের কাছে রেখে দিতে চাই। এবং আলহামদুলিল্লাহ ওকে নিয়ে আমরা খুব মজা করছিলাম, কারণ ওকে যেভাবে এক্সপ্রেশন দিতে বলি ও সেটাই করে, যা করতে বলি সেটাই করে। আর ওর খুব পছন্দের একটা ড্রেস, পরি ড্রেস, এই ড্রেসটা তার ভীষণ রকমের পছন্দ। আর যে জুতো জোড়া পরেছে এটা হচ্ছে আমার খালামণি তাকে গিফট করেছিল, এটা তার ভীষণ পছন্দ। সব কিছু মিলে প্রপসগুলো নিয়ে সে খুব সুন্দর এক্সপ্রেশন দিচ্ছিল। আমি সেগুলো নিয়ে খুব সুন্দর একটা রিলস বানিয়ে রেখেছি। এখন থেকে চেষ্টা করব ওকে নিয়ে একটু বাইরে বের হবার। যদিও আমরা ছুটির দিনটাতে সবসময় চেষ্টা করি, সারাদিনে যতই ব্যস্ত আমরা থাকি না কেন, রাতে বা সন্ধ্যাবেলায় ওকে নিয়ে যাতে একটু বের হতে পারি। এখানেও অনেক কথা বলছিল একটা পাতার সাথে, চলুন একটু শুনে আসি।
ওই জন্য আমি কান্না করতেছিলাম। ও, তুমি কান্না করতেছিলা? আমার জন্য কান্না করতেছিলা? হ্যাঁ। ওকে, আমি বলবো নানাকে, নানা ওর খিদা লেগেছে, খাবার টাবার করে আসে না বেবি ওর কাছে।
ঠিক আছে, রেখে দাও, বাই।
বাই।
সিজদা নিজেই পাতাকে বিভিন্ন প্রশ্ন করছিল, ওর সাথে কথা বলছিল, আবার নিজেই উত্তর দিচ্ছিল। তো ছাদ থেকে এসে আমার কিছু প্রোডাক্ট নিয়ে বসেছি, যেগুলোর আসলে একটু ফটোশ্যুট করা দরকার। আর এখানেও কিন্তু আছে তার আলতো হাতের ছোঁয়া, সে আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে প্রত্যেকটা প্রোডাক্ট রাখতে হবে, কিভাবে ছবি তুলতে হবে, এবং সেখানে একটা ছোট্ট ফুল সে অ্যাড করে দিচ্ছিল।
আর এইদিকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে যেটা নিয়ে, আমি খুব কম সময় কিভাবে ওয়েট কমিয়েছি, কোন প্রোডাক্টটা দিয়ে, সে প্রোডাক্টটা আমি আজকে এখানে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, তবে এটা ডিটেলস নিয়ে কিন্তু পরবর্তী সময় আপনাদের সাথে অবশ্যই কথা বলবো। আর এটা ডিটেলসে যদি আরও জানতে চান আমার ফেসবুক পেজে কিন্তু চলে যেতে পারেন, যেটা ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমি দিয়ে দিচ্ছি। আর এর পরবর্তী সময়ে ইনশাল্লাহ আরও কোনো vlog নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।